তো এই যে আমি মানে আমার একটা কাকি শাশুড়ি বাড়িতে এসেছি, তো এখন ছাদে যাচ্ছি, এখানে ফুল বাগান আছে। তো আমার সাথে তো এই যে দেখো এখানে মানে কত রকমের ফুল লাগিয়েছে, বাও কি সুন্দর লাগছে দেখো। তো মানে খুবই সুন্দর বাড়িটা, বাড়ি সুন্দর থেকেও মানে গোছানো গোছানো থাকলে না সব বাড়িও ভালো লাগে। তো দেখো এখানে অনেক রকমের ফুল আছে, এই যে গাঁদা ফুল, আমি সব ফুল তো নাম জানিও না, বলতেও পারবো না। আর এই যে চারিদিকে মানে অনেক বাড়ি আছে, আর এমন না আমার কাছে খুবই ভালো লাগে। আর আমাদের বাড়ি যেখানে না ওখানে বাড়িঘর আছে ঠিক আছে, খুবই কম। এই যে এখানে দেখো অনেকগুলো বাড়ি আছে, মানে আমার কাছে খুবই ভালো লাগছে পরিবেশটা, মানে আমার তো যেতেই ইচ্ছা করছে না, সত্যি বলছি। আমি ফার্স্ট টাইম এসেছি আজকে। তো চলো তাহলে যাওয়া যাক। আর বিশেষ করে আমার এই ফুলগুলো না দেখে খুবই ভালো লাগছে, আমার তো মানে মানে এত ভালো লাগছে। এই যে তাহলে চলো যাওয়া যাক। এই যে আমার মেয়েও কত খুশি দেখো, মানে খুব খেলা করছে, আর ওরা খোলা জায়গা পেলে খুবই খুশি হয়। এই যে তো এই যে এখানে একটা ঘর আছে, ঘরগুলি আর কি দেখাবো বলো। তো এখন আমরা যাচ্ছি ভাত খেতে, ভাত খেয়ে চলে যাবো, বেশি দেরি করবো না, রাত্রি হয়ে যাবে। কোথায় কোথায়? আসো আসো, হাতটা ধরো মা, হাতটা ধরো, আসো বলছি, যাবে না মাম্মা? কোথায় যাচ্ছ গুনগুন? যায় না গুনগুন, যায় না, যায় না মা, যায় না। আসো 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 মা, আসো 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 আসো। এই গুড ইভিনিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে না মানে আমার শাশুড়ি মায়ের জন্মদিন, তো ভেবেছিলাম আমি একটা কেক বানাবো, কিন্তু মানে আমি কেক বানানো শিখেছি, এখনও বেশি দিন হয়নি। তো আমি না কেক যখন বানাচ্ছিলাম তখন এই কারেন্টটা চলে গেলো, মানে অর্ধেক করে রেখেছি। তো এখন আর কি আর করবো, তো বাজার থেকে একটু নিয়ে এসেছে। তো চলো তোমাদেরকে দেখাই আমার কেকটা। এই যে ফ্রিজ থেকে বার করে দেখাচ্ছি।
এই যে আমার কেকটার অবস্থা দেখো, এই কিচ্ছু করা হয়নি, মানে মাত্র মানে কেকটা এই ক্রিমটা বিট করেছি ইলেকট্রিক বিটার দিয়ে, অর্ধেক হয়েছে, কারেন্টটা চলে গেলো। তো এখন আর কি আর করা যাবে, তো এখন কারেন্ট এসেছে, তো পরে এটা ট্রাই করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বার্থডে গালা দিবা কিটা হচ্ছে তোর?
নামাই দাও, নামো নামো, নিচে নামো।
মাসিরে দাও, মাসিরে দাও,
মাসির দিছে।
সবাই দাও, তারে দিস, তারা তারা একটু দাও মা।
ওই যেতে দিছে।
দিও মানুষের
আচ্ছা আচ্ছা,
দিমু সবাই।
আচ্ছা তুমি যাও, অনেক ব্যস্ত।
আচ্ছা, নর্মাল এটা ক্রিম।
তাই কেকটা কম দিছে, ক্রিম বেশি দিছে।
খাবে না বাবা?
না তো।
খাও খাও।
এত না দিও না, হালাই
গুনগুন তুমি যাও, বসো না, বসো।
পাপা আসো আসো আসো, রণদীপ আসো আসো আসো, এদিক দিয়ে আসো।
উঠে গেছে গেল আমাদের মাঝখানে। স্যার বদিটার মধ্যে একটু ক্লিক করে দাও স্যার।
আসো পাপা আসো।